রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন টেলিভিশন অভিনেত্রী। পেশাদার অভিনেত্রী বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন বর্ধমান-আরামবাগ রাজ্য সড়কে। খণ্ডঘোষের আমিলা বাজারে সোমবার সকালবেলা এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বর্ধমান-আরামবাগ 7 নম্বর রাজ্য সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক মহিলা। হঠাৎ বৃষ্টি শুরু হলে আশ্রয় নেন খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজারের বিশ্রামাগারে। স্থানীয় যুবকরা প্রথমে অবাক হয়ে যান, কে এই মহিলা? যখন তারা কথা বলার চেষ্টা করেন তখন বুঝতে পারেন ওই মহিলা মানসিক ভারসাম্যহীন, কথা বলার ছন্দে কোনো সামঞ্জস্য নেই। তবে তার সঙ্গে কথা বলে জানা যায় তিনি পেশায় একজন অভিনেত্রী। নিজের নাম জানান সৌমি হর চৌধুরী। বলেন, আমি স্টার জলসার ধারাবাহিকে অভিনয় করেছি। কখনো বলেন আমি বেহালার মেয়ে, আবার কখনো বলেন আমি বোলপুর থেকে এখানে এসেছি। খবর পেয়ে খণ্ডঘোষ থানার পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায় এবং সোশ্যাল মিডিয়ার প্রোফাইল ঘেঁটে স্থানীয়রা দেখতে পান মহিলার একাধিক অভিনয় ক্লিপ। তবে বর্তমানে তিনি কোথা থেকে এলেন, কেনই বা এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, সে প্রশ্নের উত্তর মেলেনি।
যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি, নানা রকম কাজকর্ম করি।
তো আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
So better ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা, তুমি করতে কি?
অভিনয়, dance, which I have completed, and recycling.
অভিনয়। তা এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, R we all are free birds, right?
আচ্ছা, বাড়ি কি বলছে?
আমার যতটা জানতে পারলাম, এ খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা আচ্ছা
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যা আছে কি দেখলে তো? আচ্ছা।